বন্ধুরা, জাপানে যাওয়ার পথে সবচেয়ে বড় যে বাধাটা সামনে আসে তা হলো টাকার অঙ্ক। অনেকেই মনে করেন বা দালালরা আপনাদেরকে যা বোঝায়, জাপানে যেতে দশ থেকে বারো লাখ, এমনকি পনেরো থেকে বিশ লাখ টাকাও লাগে। অনেকেই এই টাকা জোগাড় করতে গিয়ে জমি বা ভিটেমাটি বিক্রি করে নিঃস্ব হয়ে যান। কিন্তু আজ আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, SSW ভিসায় জাপানে আসতে চাইলে এত টাকার কোনো দরকারই নেই। আসুন আসল খরচের হিসাবটা দেখি। সরকারিভাবে ভিসার আবেদন fee, medical check up, police clearance এবং ওয়ান ওয়ে বিমান ভাড়া, এই সব কিছু মিলিয়ে আপনার খুব বেশি খরচ হওয়ার কথা নয়। তাহলে দশ থেকে পনেরো লাখ টাকা আসলে কোথায় যায়? এই বিশাল অঙ্কের টাকাটা মূলত দালাল বা এজেন্সি তাদের নিজেদের অতিরিক্ত লাভ হিসেবে পকেটে ভরে। বাস্তবতা হলো, যদি আপনি সঠিক এবং বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে প্রসেসিং করেন, তবে চার থেকে পাঁচ লাখ টাকার মাধ্যমেই জাপানে আসা সম্পূর্ণ সম্ভব। বিশ্বাস হচ্ছে না তো? ওয়েট, আপনারা যোগাযোগ করতে পারেন চান্তো এডুকেশনের সাথে। তারা জাপানের ভিসা প্রসেসিং এ অত্যন্ত বিশ্বস্ত একটি নাম এবং তারা কোনো হিডেন চার্জ বা মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া মাত্র চার থেকে পাঁচ লাখ টাকার প্যাকেজে আপনাকে জাপান পৌঁছাতে সাহায্য করবে। তাই আমার পরামর্শ হলো, লোভে পড়ে বা না বুঝে কাউকে দশ থেকে পনেরো লাখ টাকা দেবেন না। টাকা বাঁচান, সঠিক পথে আগান। টাকা তো ম্যানেজ হলো, কিন্তু পাঁচ বছর পর কি হবে? ফ্যামিলি কি আনা যাবে? এটা জানানো হবে আমার ছয় নাম্বার ভিডিওতে। আমার সাথেই থাকুন আর আমার সিরিজটি ফলো করতে থাকুন। ধন্যবাদ।